আজ আমরা ভূগোলের জগতে এক বিস্ময়কর ভ্রমণে বের হচ্ছি। চলুন বিশ্ব মানচিত্রের দিকে তাকাই আর জেনে নেই পৃথিবীর বিভিন্ন দেশ ও মহাদেশ সম্পর্কে কিছু চমকপ্রদ তথ্য। আপনারা কি জানেন এই বিশাল পৃথিবীতে 195টির বেশি দেশ এবং 7টি মহাদেশ রয়েছে? আজকের ভিডিওতে আমরা সংক্ষিপ্ত আকারে জানব পৃথিবীর বিভিন্ন জায়গার ভৌগোলিক বৈশিষ্ট্য সম্পর্কে। চলুন শুরু করা যাক আমাদের ভ্রমণ। এই যে আমাদের পৃথিবী, একটি গোলাকার গ্রহ যেখানে রয়েছে 7টি মহাদেশ আর একাধিক দেশ। প্রতিটি মহাদেশের আলাদা পরিচয়, পরিবেশ আর বৈশিষ্ট্য। আমরা একে একে সব মহাদেশের ভ্রমণ করব। আমাদের যাত্রা শুরু হচ্ছে এশিয়া থেকে। এটি পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ এবং সবচেয়ে বেশি মানুষ এখানে বাস করে। চীন, ভারত, বাংলাদেশ সহ অনেকগুলো দেশ এই মহাদেশে রয়েছে। এশিয়ার বৈচিত্র্য অসাধারণ, উত্তরের বরফাচ্ছন্ন এলাকা থেকে শুরু করে দক্ষিণের গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চল। এশিয়ায় রয়েছে পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা ৮,৮৪৮ মিটার। এবার চলুন আফ্রিকা ভ্রমণে। এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ। আফ্রিকায় রয়েছে বিস্তৃত মরুভূমি, যেমন সাহারা মরুভূমি, আর রয়েছে নানা বন্যপ্রাণী, যেমন সিংহ, হাতি, জিরাফ ইত্যাদি। আফ্রিকার নাইল নদী পৃথিবীর সবচেয়ে দীর্ঘ নদী, যার দৈর্ঘ্য প্রায় ৬,৬৫০ কিলোমিটার। চলুন এবার ইউরোপ মহাদেশে যাই। এটি আকারে ছোট হলেও ঐতিহাসিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখান থেকে আধুনিক সভ্যতার অনেক ধারার জন্ম হয়েছে। ফ্রান্স, জার্মানি, ইতালি, এখানে রয়েছে অনেক বিখ্যাত শহর ও ঐতিহ্য। ইউরোপের দেশ রাশিয়া পৃথিবীর সবচেয়ে বড় দেশ, যদিও এর এক অংশ এশিয়াতেও পড়েছে। উত্তর আমেরিকা, যেখানে রয়েছে যুক্তরাষ্ট্র, কানাডা আর মেক্সিকো। এই মহাদেশে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য, যেমন রকি মাউন্টেন আর গ্র্যান্ড ক্যানিয়ন। এছাড়া এখানে রয়েছে অনেক আধুনিক শহর। গ্র্যান্ড ক্যানিয়ন প্রায় ৪৪৬ কিলোমিটার দীর্ঘ এবং গভীরতা ১,৮০০ মিটার পর্যন্ত পৌঁছায়। এবার আমরা দক্ষিণ আমেরিকায় যাচ্ছি, যেখানে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় বন, আমাজন রেইনফরেস্ট। এছাড়া এখানে রয়েছে অনেক সুন্দর দেশ, যেমন ব্রাজিল, আর্জেন্টিনা, পেরু ইত্যাদি। আমাজন রেইনফরেস্ট পৃথিবীর প্রায় ২০% অক্সিজেন সরবরাহ করে। চলুন এখন যাই অস্ট্রেলিয়ায়, যেটি একই সঙ্গে একটি মহাদেশ এবং একটি দেশ। এখানে রয়েছে কঙ্গারু আর কোয়ালা, আর এদের প্রকৃতি বেশ অনন্য। অস্ট্রেলিয়া পৃথিবীর একমাত্র মহাদেশ যেখানে জীবাশ্মযুক্ত কঙ্গারু ও কোয়ালা রয়েছে।
সবশেষে আমরা চলে এলাম অ্যান্টার্কটিকা, পৃথিবীর সবচেয়ে শীতল মহাদেশ। এটি পুরোপুরি বরফে ঢাকা আর এখানে মানুষ স্থায়ীভাবে বসবাস করে না। তবে বৈজ্ঞানিক গবেষণার জন্য অনেক দল এখানে কাজ করে। অ্যান্টার্কটিকার বরফের স্তর প্রায় 1.9 কিলোমিটার পুরু। এই ছিল আমাদের পৃথিবীর মহাদেশ ও দেশের সংক্ষিপ্ত ভ্রমণ। ভূগোল জানার মজাই আলাদা। চলুন, নতুন কিছু শিখতে থাকি এবং পৃথিবীকে আরও ভালোভাবে জানতে পারি। পৃথিবীকে জানুন, নিজেকে জানুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের জন্য আরও অনেক চমকপ্রদ ভিডিও আসছে। ধন্যবাদ।